প্রধানমন্ত্রীর চেহারাতে যথেষ্ট দুশ্চিন্তার ছাপ। গেল কয়েকদিনে আমার মনে হয় যে প্রধানমন্ত্রীকে দেখলেই মনে হচ্ছে যে তিনি অনেকটা ভেঙে পড়েছেন। অপরদিকে ছাত্রদের চেহারায় আতঙ্কের ছাপ। সারা দেশ জুড়ে চাপা ক্ষোভ প্লাস হচ্ছে আতঙ্ক, ভয়। সারা দেশে পুলিশ, র্যাব, বিজিবি, আমাদের সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে বিএনপি, জামায়াত শিবির সহ আওয়ামী লীগেরও অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার চালাচ্ছেন। এর মাঝখানে সরকারকে পাশাপাশি ডিবি হারুন ভাইকেই এক ধরনের 24 ঘন্টার আল্টি/মেটাম দিয়েছে সাধারণ যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা চলছে সেটার দ্বিতীয় সারির যারা সমন্বয়ক আছে। এই আন্দোলনটার একটা কি বলা হয় যে মিরাকল দিক বলবো নাকি আসলে কি দিক বলবো, যে যে কোনো আন্দোলনের প্রথম সারিতে দুই তিনজন নেতা থাকে যাদেরকে হয়তো গ্রেপ্তার বা অ্যারেস্ট করলে বাকিরা থেমে যায়, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা দেখছি একটা ভিন্ন রকম পরিস্থিতি। প্রথম সারির যে তিনজন, চারজন, পাঁচজনকে নিরাপত্তার মানে বক্তব্য দিয়ে ডিবিরা হেফাজতে নিয়েছে, সেটা নিয়ে ছাত্ররা এবার ভিন্ন রকম এক ঘোষণা দিয়েছে। পরিস্থিতি আবারও আউট অফ কন্ট্রোল হতে পারে, যার কারণে সরকার কিন্তু এখনো কারফিউ তুলছে না। আমরা যদি একটু দেখি যে এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিস ইসলাম সহ পাঁচজনকে এই মুহূর্তে ডিবি হেফাজতে রাখা হয়েছে। সংবাদ সম্মেলন করেছে ছাত্ররা। গতকালকে তারা এই সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ, তিনিও একজন সমন্বয়ক, তিনি বলছেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন পর্যন্ত ৩,০০০-এর বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। রোববারের মধ্যে মানে আজকের মধ্যে প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম সহ আসিফ মাহমুদ সহ আটক সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার এবং শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একটা হিউজ চ্যালেঞ্জিং সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। কাদের বিরুদ্ধে? মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা ছাত্রদের হত্যায় জড়িত ছিল। ছাত্ররা বলছে আগামী 24 ঘন্টার মধ্যে এই তিন দফা যদি মানা না হয় বা এই দাবিটা মানা না হয়, তাহলে পরশুদিন থেকে ছাত্র আন্দোলন মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরো কঠোর কর্মসূচি তারা মানে নিতে বাধ্য হবে। একই সাথে আজকে সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি এবং দেয়াল লিখন কর্মসূচিরও ঘোষণা দেওয়া হয়েছে সংবাদ সম্মেলন থেকে। যখন আপনারা আমাদের এই নিউজটা শুনছেন, সম্ভবত এ নিয়ে অনেক কিছুই ঘটে যাচ্ছে। এছাড়া সোমবার থেকে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা, নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারের মানসিক এবং আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনারও ঘোষণা দেওয়া হয়েছে।
একই সাথে লিগ্যাল ফোর্স গঠন করার সিদ্ধান্ত এসেছে, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো। তবে আমরা দেখেছি প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে একটা বিষয় সামনে উঠে এসেছে, যারা আহত হয়েছে গতকালকে ঢাকা মেডিকেলে তিনি দেখতে গিয়ে বলেছেন, দলমত পরিচয় নির্বিশেষে যারা আহত হয়েছে তাদের সরকারিভাবে ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হবে, তাদের রুটি রুজি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। তবে শিক্ষার্থীদের এই যে দফায় দফায় দাবি, সেইটার ব্যাপারেও প্রধানমন্ত্রী এবার শক্ত ভাষা ব্যবহার না করলেও তিনি যে কিছুটা নাখোশ সেটাও কিন্তু তার বক্তব্যে তিনি ফুটিয়েছেন বা ছাত্রদেরকে বলছেন তোমরা এবার ঘরে ফিরে যাও। আর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর কড়া নির্দেশ দেওয়া হয়েছে। ইতিহাসে এই প্রথমবারের মতন বিএনপি বা জামাত শিবির অথবা কোনো ছাত্রকে ডিবি অথবা পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে ছাড়ানোর জন্য যদি কোনো আওয়ামী লীগ নেতা ফোন করে তাহলে সেই নেতার নাম্বার, পদ পদবি পুলিশ নিজে নোট করে উপর মহলে পাঠিয়ে দেবে, যেন সেটা একদম জায়গা মতো পৌঁছায়। সো বুঝতেই পারছেন খুবই কঠিন একটা পরিস্থিতির মধ্যে দেশ যাচ্ছে। সারা দেশের মানুষের ভিতরে কিন্তু দুইটা ক্ষোভ এখন কাজ করছে, একটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, আরেকটা হচ্ছে জনগণের যে জীবন বিলিয়ে দিয়েছে তারা কারা। এটা নিয়ে আবার বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। ছাত্রদের এই বক্তব্যটা একটা ক্ষোভের জায়গা হচ্ছে। আমাদের নৌ প্রতিমন্ত্রী সহ আরও অনেকে বলছিলেন জামাত শিবির পুলিশের পোশাক পরে এই ঘটনা ঘটাইছে। তো এই ধরনের বক্তব্য আমার মনে হয় যে অনেকটা অসমীচীন, এরকম বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আর এটা ঘটলে এটার দায়ভার গোয়েন্দাদের উপরেই চলে যাবে। তো সকল কিছু মিলিয়ে আজকে ছাত্রদের এই আন্দোলন আবার কোথায় কোন জায়গায় যে যায় সেইটা একটা টেনশনের বিষয়। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আন্দোলন থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আন্দোলন থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে, এগুলো কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে। এখন আজকের এই আলটিমেটাম পুলিশ কি মানবে না কি মানবে না, তবে আমার মনে হয় এটা কখনোই মানবে না। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সেইটা একটা ভিন্ন কিছুই হয়তো আমরা সামনে আসতে যাচ্ছে। যদিও সরকার খুব হার্ড লাইনে আছে, বলা হচ্ছে যে জামাত শিবির বা বিএনপির ইন্ধন এখানে ঢুকা যদি কোনো কর্মকাণ্ড ঘটায় সেটাকে প্রটেস্ট করা হবে। ছাত্ররা বলছে আমাদের আন্দোলনের সাথে জামাত বিএনপি জড়িত না। সবকিছু মিলিয়ে একটা হযবরল সিচুয়েশন হয়তো আমরা আবারও দেখতে যাচ্ছি। দেখা যাক কি হয়। আল্লাহ প্রিয় দেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।